আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আমাদের মসজিদের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের মসজিদের ফ্লোরের ঢালাইয়ের কাজ হচ্ছে। এমন সময় কাজ শুরু হওয়ার আগে আমি আমাদের মাদ্রাসাটাকে আপনাদের সুন্দরভাবে ভিডিও করে দেখানো হচ্ছে। একসময় আমি ওই মাদ্রাসায় পড়ালেখা করছি। আমাদের এই মাদ্রাসাটা অনেক পুরানো, 1975 সালে স্থাপিত হয়েছে। যে মসজিদটা ছিল ওটাও অনেক পুরনো ছিল, এই জন্য আমরা ওটা ভেঙে নতুন করে মসজিদ করার সিদ্ধান্তটা নিয়েছি। এখন সময় মসজিদের যে ঢালাই দিবে তারাও এসে হাজির হয়েছে। আমরা হুজুরের মাধ্যমে একটু মিলাদের মাধ্যমে আমরা দোয়া করে আমরা কাজ শুরু করে দিলাম। আমাদের হুজুরকে দিয়ে প্রথমত কাজ শুরু করলাম, পরবর্তীতে আমাদের আমজাদ ভাইকে দিয়ে দিলাম। আর সকালে কাজটা শুরু হয়েছে থেকে মুরব্বীরা এখনও হাজির হতে পারে না, এই জন্য আমরা নিজেরাই কাজ শুরু করে দিয়েছি। কারণ আকাশের অবস্থা বেশি ভালো না, কখন বৃষ্টি এসে পড়ে বোঝা যাচ্ছে না। এই জন্য আমরা কারোর জন্য অপেক্ষা না করে আমরা নিজেরাই কাজ শুরু করে দিছি। পরে আমাদের মাদ্রাসার হুজুর, ক্লাস হুজুর আসছে, আমিও নিজেও দিলাম। পরে সুহেল, শাওন, আমরা সবাই মিলে কাজটা শুরু করে দিছি। মসজিদটা করতে অনেক টাকার প্রয়োজন, মূলত সবাই কম বেশি সহযোগিতা করতেছেন। আর আমার ভিডিওটা যারা দেখেন তারা যদি সহযোগিতা করতে চান করতে পারবেন। আর এমন সময় ইয়ের কাজ, ফ্লোরের ঢালাইয়ের কাজও মোটামুটি শুরু হয়ে গেছে। ফ্লোর ঢালাই দিতেছি, আর মোড়লটা আমরা মজবুতভাবেই দিতেছি জানি ফ্লোর ফাটল না ধরে। আমরা মসজিদের ফ্লোরের মধ্যে রড দিয়ে দিছি যাতে করে পরবর্তীতে ফ্লোরটা ফাটল না ধরে, কারণ আমরা টাইলস লাগাবো, আমাদের নিয়ত আছে। টাইলস লাগাইলে যদি ফাটল দেয় টাইলসটা ভেঙে যাবে। এই জন্য আমরা ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আর আমরা মিস্ত্রিদেরকে বলতেছি সুন্দরভাবে সমানভাবে ফ্লোরটা যেন ঢালাই হয়। ফ্লোরের ঢালাইয়ের কাজও মোটামুটি শেষের দিকে। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।